আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করছি সবাই ভালো আছেন। এখন চলছে বোরো মৌসুম, আর এই বোরো মৌসুম হচ্ছে বাংলাদেশের ধান উৎপাদনের সবচেয়ে বড় মৌসুম। শতকরা 55 থেকে 60% ধান এই মৌসুমে উৎপাদন হয়। এখন চলছে এপ্রিল মাস। এপ্রিল মে মাস হচ্ছে বাংলাদেশের উত্তপ্ত মাস। এখন বাংলাদেশের ম্যাক্সিমাম অঞ্চলের ধান কায়স্থর অবস্থায় আছে। এই ধানগুলো কিন্তু ফুল ফোটার উপক্রম বা কোথাও ফুল ফুটে গেছে। আর একটা সমীক্ষায় দেখা গিয়েছে, যদি তাপমাত্রা 35 ডিগ্রি সেলসিয়াসের বেশি হয় তাহলে সেখানে ধান চিটা হওয়ার সম্ভাবনা থাকে। আর এখন কিন্তু তাপমাত্রা সবসময় ওঠানামা করছে, তাপমাত্রা ঊর্ধ্বমুখী। তাই এই ঊর্ধ্বমুখী তাপমাত্রায় ধানের জমিকে রক্ষার জন্য আমি আজকে কিছু করণীয় সম্পর্কে আলোচনা করব। আশা করছি আপনারা আমার ভিডিওটি শুনবেন। আপনারা হয়তো জানেন যে সবগুলো ধানের ফুল কিন্তু একসঙ্গে ফোটে না। এই ফুলগুলো ফুটতে সময় নেয় 5 থেকে 6 দিন। সকাল 9টা থেকে 11টা হচ্ছে ধানের জমির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সময় ফুল ফোটে, ল্যামাপেলিয়া ওপেন হয়। ল্যামাপেলিয়া ওপেন হওয়ার পরে পরাগধানী বের হয়। এই পরাগধানী বের হওয়ার সময় যদি তাপমাত্রা বেশি হয় তাহলে ধানের জমিতে ধানগুলো কিন্তু চিটা হয়ে যাবে। তাপমাত্রা বৃদ্ধির ফলে যেটা করতে হবে, ধানের জমিতে পানি রাখতে হবে 2 থেকে 3 ইঞ্চি। পানি যত বেশি রাখবেন তত প্রস্বেদন প্রক্রিয়া বেশি হবে, সেক্ষেত্রে ধান চিটা হওয়ার সম্ভাবনা থাকবে না। আর একটা কাজ করবেন, যদি সম্ভব হয় ধানের জমিতে প্রতি বিঘাতে 5 কেজি হারে পটাশ ছিটিয়ে দিবেন। যদি ছিটিয়ে দিয়ে না পারেন তাহলে স্কোয়ার কোম্পানির স্প্রে পটাশ রয়েছে, ফার্স্ট পটাশ, প্রতি লিটার পানিতে 5 গ্রাম মিশিয়ে স্প্রে করবেন, তাহলে আপনার ধান গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, আপনার ধান গাছটা ভালো রাখবে। আর ধান বের হওয়ার পরে আরেকটা সমস্যা হয়, শীষে ব্লাস্টের আক্রমণ দেখা দিতে পারে, কারণ বাংলাদেশের এই বোরো মৌসুমে সবচেয়ে ব্লাস্টের আক্রমণ বেশি হয়। আর ব্লাস্টের আক্রমণ থেকে জমিকে রক্ষা করার জন্য আপনারা ব্যবহার করবেন স্কোয়ার কোম্পানির স্টোমিন। স্টোমিন হচ্ছে টেপুকোনাজল আর ট্রাইফ্লক্সি স্টোমিনের সমন্বয়ে গঠিত। এটা হচ্ছে প্রতি 16 লিটার পানিতে 10 গ্রাম মিশিয়ে স্প্রে করবেন, তাহলে আপনার ধানের জমিতে সহজে ব্লাস্টের আক্রমণ হবে না, ধানের জমিটা ভালো থাকবে, আপনার ধানের গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। শুধু ব্লাস্টে না, খোল পচা, খোল পড়া যে কোনো রোগেই সহজে আক্রমণ করতে পারবে না। আমি আবারও বললাম যে স্প্রে করবেন ফার্স্ট পটাশ সঙ্গে আপনার স্টোমিন, তাহলে আপনার ধানের জমিটা ভালো থাকবে, ধান গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে।
দর্শকবিন্দু, আশা করছি আপনারা জানতে পারলেন যে উচ্চ তাপমাত্রায় আপনার ধানের জমিতে কি করলে আপনার জমিটা ভালো থাকবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।